ডিম ও পাউরুটি দিয়ে খুব সহজেই যে বাচ্চাদের আবদার পূরণ করা যায়, এই ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। তো আমি কিভাবে ডিম পাউরুটি দিয়ে মজার পিৎজা বানিয়ে নিলাম সে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। তো পাউরুটিগুলো আমি সব একসঙ্গে মনে করেছিলাম কেটে নিব, সেই জন্য নিয়ে নিলাম, কিন্তু আসলে একসঙ্গে কাটতে গেলে এর শেপটা নষ্ট হয়ে যাবে, তাই আমি এক এক করে এভাবে লম্বালম্বিভাবে পাউরুটিগুলো কেটে নিচ্ছি। সব পাউরুটি আমি এভাবেই কেটে নেব। পাউরুটির শেপ সুন্দর না হলে আসলে পিৎজার ডিজাইনটা সুন্দর হবে না। এরপর হালকা একটু তেল ব্রাশ করে আমি ফ্রাই প্যানে পাউরুটিগুলো দেওয়ার পরে দুইটি ডিমের মধ্যে সামান্য লবণ দিয়ে আমি ডিম চারিদিকে এভাবে ছড়িয়ে দিচ্ছি ফ্রাই প্যানের চতুর্দিকে। এই ডিমগুলো খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিতে হবে যাতে পাউরুটির বাইরের সাইড থেকে ভিতরের সাইড পর্যন্ত পুরোপুরি ডিমের অংশগুলো পৌঁছায়। ওপর দিয়ে আমি কিছু হালকা লাল হয়ে গেছে সে বর্ণের মরিচ দিয়ে দিলাম, সামান্য কিছু ক্যাপসিকাম কুচি আর কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি বিচি ছাড়া। ওপর দিয়ে অরিগানো ও সাদা গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দিলাম। এরপরে পিৎজার স্বাদ বাড়াতে আসলে অরিগানো ব্যবহার করা হয়, তো আমার ঘরে ছিল তাই আমি এটা সেটা দিয়ে দিলাম। আর পিৎজা বানাতে যে জিনিসটা না হলেই চলবে না সেটা হলো চিজ। তো আমি এখন ওপরে খুব ভালোভাবে একটি চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। আসলে পিৎজার আসল টেস্টটা আসে এই চিজ থেকে, যেটা বাচ্চাদের অনেক পছন্দ। ঘরে যে কোনো খাবার তৈরি করার সময় সবসময় চেষ্টা করবেন ভালো কোম্পানি, ভালো ব্র্যান্ডের জিনিস ব্যবহার করতে। এই চিজটা ভালো ব্র্যান্ডের ছিল, তা আমি এখানে পাউরুটির লেয়ারগুলো চিজ দিয়ে ভালো মতো ঢেকে ফেলবো, সে পরিমাণ আমি চিজ এখানে গ্রেট করে দিয়ে দিচ্ছি। সব চিজ গ্রেট করা শেষ হলে এরপরে আমি ঢাকনা দিয়ে দিব। তো আমার সব চিজ দেওয়া শেষ, আমি পুরো পাউরুটিতে দিয়ে দিয়েছি। ওপর দিয়ে আর একটু গোলমরিচের গুঁড়া আর অরিগানো দিয়ে আমি ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম। আমি ঢাকনা দিয়ে এখানে লো টু মিডিয়াম তাপে পাঁচ থেকে সাত মিনিট দেওয়ার পরে চিজগুলো পুরোপুরি মেল্ট হয়ে পাউরুটির সঙ্গে মিশে গেছে। মাশাআল্লাহ, খুব ভালোভাবে নিচের লেয়ারটাও শক্ত হয়ে গেছে, যেরকমটা পিৎজার নিচে যেরকমটা হয়। মাশাআল্লাহ, খুব ভালোভাবে উঠে আসছে। দেখুন, দেখতে মনে হচ্ছে দোকান থেকে কিনে আনা হয়েছে পিৎজা। তো বাচ্চাদের বায়না এভাবেই আমরা ঘরে পূরণ করতে পারি খুব সহজেই। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশেই থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। খেতে কিন্তু দারুণ মজা ছিল। আসসালামু আলাইকুম।